নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে আবারও গভীর নিম্নচাপের জেরে সোমবার থেকে ভারী বৃষ্টিপাত নামতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। ঠিক কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ এই জায়গাটায় একদিকে পশ্চিমবঙ্গ এবং আরেকদিকে বাংলাদেশের দিকে গিয়ে চলেছে। অর্থাৎ দেখা যাচ্ছে 22 সেপ্টেম্বর সোমবার থেকে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। তো অবশ্যই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো কোন কোন জায়গায় লাল সতর্কবার্তা জারি করা হয়েছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো আপনারা জানতে পারবেন। তো প্রথমত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে সোমবার এবং মঙ্গলবার জানাবো। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে সেটাও কিন্তু জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে। কলকাতায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি যে বারুইপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় হাবড়া জেলায় চন্দননগরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাত, বারুইপুরে ভারী বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে লক্ষ্য করা যাচ্ছে যে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত সোমবার দুপুর থেকে রাতের মধ্যে, তমলুকে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত, গোসাবাতে দেখা যাচ্ছে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, বালিচকে কিংবা খড়গপুরে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ সোমবার দুপুর থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে যে বহু জায়গায় ভারী বৃষ্টিপাত। কন্টাই, দীঘা, মন্দারমণি, বেলদা, এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, পশেরগঞ্জ এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। সোমবার দুপুর থেকে রাতের মধ্যে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে কুতুলপুরে ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত। এদিকে লক্ষ্য করা যাচ্ছে পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে শান্তিপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে বহু জায়গায় পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাত, কটুয়াতে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে আলোচনায় জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। বোলপুর, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, অর্থাৎ সোমবার দুপুর থেকে রাতের মধ্যে সোনামুখীতে ভারী বৃষ্টিপাত, আসানসোলে ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের পাশাপাশি পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত, নদিয়া নবদ্বীপ জেলায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে ঘাটাল কিংবা কেশপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। তো দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত, দুমকাতে ভারী বৃষ্টিপাত, আমরাপাড়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, জঙ্গিপুরে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত রয়েছে, অবশ্যই আলোচনায় জানিয়ে দেব। এদিকে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরে রয়েছে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে, আলিপুরদুয়ার, কোচবিহারে রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বোদা, দিনহাটা, দেবীগঞ্জ, পীরগঞ্জে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের যদি লক্ষ্য করা হয়, বাংলাদেশে দেখা যাচ্ছে যে শ্যামনগরে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশে দেখা যাচ্ছে যে সাতক্ষীরাতে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। অভাগ্যনগরে রয়েছে, নরওয়াইলে জোরালো বৃষ্টিপাত, যশোর, কুষ্টিয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত। এদিকে খুলনা বিভাগের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত, গোপীনাথপুরে ভারী বৃষ্টিপাত, মুকসুদপুরে ভারী বৃষ্টিপাত, বাগেরহাট, মোংলা, জয়নগরে বৃষ্টিপাত মোটামুটি দেখা যাচ্ছে যে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। এর পাশাপাশি জানাবো মঙ্গলবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের। অবশ্যই আলোচনাটি দেখতে থাকুন, লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, বহরমপুর, লালপুর, পাথিয়া, রাজশাহী এই সকল জায়গায় সিংড়া, বগুড়া, পংসাতে ভারী বৃষ্টিপাত, পাবনাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বাগমারাতে, বাঙ্গুড়াতে, তরাসে মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। বাংলাদেশের মুকসুদপুর, শিবচরে, মাদারীপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায়, বরিশাল বিভাগের একাধিক জায়গায়, মির্জাগঞ্জে ভারী বৃষ্টিপাত, কালোপাড়া, কালাপাড়া, পাথরঘাটা, লালমোহন, ভোলাতে, রায়পুর, হাজীগঞ্জ, লকসম, বেলোনিয়া, কুমিল্লা, উদয়পুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে শিলচর বাজার। তার পাশাপাশি আজিওয়াল, কোলাশিপে বৃষ্টিপাত রয়েছে। শিলংয়ের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলচরে ভারী বৃষ্টিপাত, সিলেটে ভারী বৃষ্টিপাত রয়েছে, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, আমারপুর এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত সোমবার দুপুর থেকে রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী এলাকা বাংলাদেশের হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকেনিয়া, এদিকে দেখা যাচ্ছে যে থানচি, কতুবদিয়া, মহেশখালী, টেকনাফ উপকূলে সিটওয়েতে বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ সোমবার দুপুর থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি সোমবার গভীর রাত্রি নাগাদ কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের যেমন সিলেটে ভারী বৃষ্টিপাত, শিলচরে, শিলংয়ে ভারী বৃষ্টিপাত, মাদানে ভারী বৃষ্টিপাত, কিশোরগঞ্জ, কোলাশিব এই সকল জায়গায়, ময়মনসিংহে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, অর্থাৎ সোমবার গভীর রাত্রি নাগাদ বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দননগর, হাবড়া, কৃষ্ণনগর, পান্ডুয়া এই সকল জায়গায় গোসাপাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তারপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ মঙ্গলবার নাগাদ যদি আমরা ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, মঙ্গলবার ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু মঙ্গলবার ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত, খড়গপুরে ভারী বৃষ্টিপাত, বালিচকে ভারী বৃষ্টিপাত, আরামবাগ, কোতুলপুরে ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, বারুইপুর, জয়নগর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। এর পাশাপাশি নামখানা, কাকদ্বীপ, ফরাশগঞ্জ, গঙ্গাসাগর, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, এদিকে এগরা, দাঁতন, খড়গপুর, ঝাড়গ্রাম সব জায়গায় বৃষ্টিপাত মোটামুটি। বিষ্ণুপুর, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত। মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে দুর্গাপুর, আসানসোলে ভারী বৃষ্টিপাত, রঘুনাথপুরে, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বোলপুর, কাটোয়া, সিউড়ি, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে পান্ডুয়া, চন্দননগর ভারী বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, নবদ্বীপ, সুন্দরবনে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মঙ্গলবার জুড়ে মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত, রামপুরহাট, বহরমপাড়া, দমকল, করিমপুর, বেলডাঙ্গাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে ঘাটালে ভারী বৃষ্টিপাত রয়েছে। মঙ্গলবার কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি ধুলিয়ানে বৃষ্টিপাত রয়েছে, দেওঘরে বৃষ্টিপাত রয়েছে, এদিকে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরে রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে, দিনহাটাতে বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের।
এর পাশাপাশি যদি বাংলাদেশের দিকে লক্ষ্য রাখা হয়, বাংলাদেশে দেখা যাচ্ছে সাতক্ষীরা, অভাগ্যনগর, খুলনা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জয়নগর, মির্জাগঞ্জ, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে যশোর, কুষ্টিয়া, এদিকে মেহেরপুর, রাজশাহী, বাগমারা, পাবনা, আলমডাঙ্গা, পংসা, মাগুরা, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, নাসিরনগরে ভারী বৃষ্টিপাত, কিশোরগঞ্জে ভারী বৃষ্টিপাত, ভালুকাতে, সিরাজগঞ্জে তরাস, সিংড়া, বগুড়া, পাথিয়া, মোটামুটি বাংলাদেশের সব জেলাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমবাসা, কুমিল্লা, আগরতলা, আমারপুর, এদিকে উপকূলবর্তী এলাকা বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু, হাটহাজারি, দিঘিনালা, খাগড়াছড়ি, শিলচর বাজার, সিলেট, শিলচর, শিলং, কোলাশিব, সব জায়গায় দেখা যাচ্ছে। কাপাসিয়া, নাগরপুর ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে সোমবার মঙ্গলবার জুড়ে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো সবার প্রথমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।